আজকের গল্প শিথিল করবী বাঁধিও। কুসুম বসে আছে তার ছোট্ট বারান্দায়। সন্ধ্যার আকাশে লাল আভা, পেছনের গোলাপ বাগানটা ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যাচ্ছে। অলোক এসে কুসুমের পাশে বসে। তার হাতে একটা ছোট্ট ফুলের তোড়া। করবীর ফুলগুলো এখনো তাজা, সেগুলো থেকে মিষ্টি গন্ধ ভেসে আসছে। কুসুম হেসে বলে, এতদিন পর করবীর ফুল নিয়ে এলে? অলোক একটু হাসল, তুমি তো করবী ভালোবাসো, গোলাপের চেয়ে করবীর দিকে তোমার নজর বেশি থাকে। কুসুম হাত বাড়িয়ে তোড়াটা নিল, কিন্তু একবারও ফুলের দিকে তাকালো না। তার মন অন্য কোথাও আটকে আছে, অলোক সেটা টের পাচ্ছে। কুসুম, এত চিন্তা করছো কেন? কিছু ঘটেছে কি? কুসুম একটুখানি চুপ থেকে বলল, অলোক, আমাদের সম্পর্কটা যেন অনেক কঠিন হয়ে উঠেছে। সবকিছু কেমন যেন কঠোর হয়ে গেছে। আমরা যেন আর আগের মতো হাসতে পারি না। এতদিন ধরে আমরা একসঙ্গে আছি, তবু কোথাও একটা শিথিলতা অভাব বোধ করছি। অলোক কুসুমের হাত ধরে বলে, তুমি কি মনে করছো আমাদের সম্পর্কটা ঠিকঠাক নয়? না, তেমন নয়। আমি শুধু চাই আমরা একে অপরকে একটু শিথিলভাবে নেব, ছোট ছোট ব্যাপারে অকারণে কঠিন হব না, জীবনটাকে সহজভাবে নেব। অনেক অলোক মাথা নাড়ল, বলল, ঠিক বলেছ কুসুম, সম্পর্কটা কোনো বাঁধন নয় যেখানে আমরা একে অপরকে কেবল ধরে রাখব, বরং সেটা এমন কিছু যা আমাদের উন্মুক্ত রাখবে, আনন্দ দেবে। কুসুম মৃদু হাসল, তাহলে করবীর তোড়াটা নাও না, আমি এটা শিথিলভাবে সাজিয়ে রাখি। অলোক হেসে থোড়াটা কুসুমের হাত থেকে তুলে নিল। কুসুম করবীর ফুলগুলো একে একে সাজাতে লাগলো, যেন তার জীবনের কঠোরতা থেকে মুক্তি একটা উপায় খুঁজতে পেয়েছে। আলোর মাঝে তাদের সম্পর্ক নতুন করে শিথিল হলো। আবারও তারা একে অপরের মাঝে হাসি খুঁজে পেল। ধন্যবাদ গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্যে। এই চ্যানেলটিকে যদি মনে করেন সাবস্ক্রাইব করতে পারেন, আর ভিডিও ক্লিপটিকে শেয়ার এবং লাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।